প্রিয় সম্মানিত দর্শক, আপনাদের দেখাচ্ছি এগুলি কি বলতে পারবেন? অনেকে হয়তো বা বলতে পারবেন না, চিনবেন না ভিডিওর মাধ্যমে। এটি হলো ভাতের মার, ঠিক আছে, যেটাকে আমরা অনেকে অনেক অঞ্চলে ফ্যান বলি, সেই ভাতের মার। আমার শখ লাগলো তাই ভাতের মার নিয়েছি খাওয়ার জন্য। আমরা ছোটোবেলা খেয়েছিলাম, হুম, তো আজকে আমার শখ লেগেছে তাই ভাতের মারটা রেখেছি খাওয়ার জন্য। আবার অনেকে ভাববেন না যে ভাত নাই বিদায় মনে হয় ভাতের মার খায়, ঠিক আছে, না ভাত হে, ঠিক আছে। এই দেখেন ভাত আছে সাথে, তরকারিও আছে, হুম, যে মাছ, ঠিক আছে, এর পাশে সালাদ আছে। এই গরম ভাতের মার ওটা, ঠিক আছে। এই ভাতগুলো অল্প কিছুক্ষণ পূর্বে নামানো হয়েছে। এই মারের ভিতর কিন্তু অনেক ভিটামিন রয়েছে, ঠিক আছে। তো আজকে একটু শখ লেগেছে তাই আমি খাওয়ার জন্য নিয়েছি, দেখি কেমন লাগছে, সঙ্গে থাকুন, দেখতেছি। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, খুব মজা, খুব স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা চালটা কিসের জানেন? চাল হলো, এটাকে বলা হয় বাসমতি চাল সম্ভবত মনে হয়, আমি নামটা দেখছি। এই দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান, এই যে বাসমতি রাইস, ঠিক আছে, অর্থাৎ এটা বাসমতি চাল। ও এটা ইন্ডিয়ান পাঁচ কেজি আলা বস্তা। এটা মারের ভিতরে, ভাতের মারের ভিতরে কিছু সালাদ দিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সালাদ দিয়ে নিচ্ছি, দেখছি কীরকম স্বাদ লাগছে। এই সিস্টেমে এই প্রথম আমি খাচ্ছি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। তো অনেক মানুষ তো অনেক কিছু নিয়ে ভিডিও করে, তো আমি চিন্তা করলাম আমার দর্শক যারা আছে তারাও আমার এই আমি যে মার খাচ্ছি এটা স্বাদ উপভোগ করতেছি, এটা দর্শকরা দেখুক এবং জানুক, সেই জন্য আজকে ভিডিওটা করা, ঠিক আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক এবং দীর্ঘ নেক হায়াত দান করুক। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।